দেখেন, Fahmidul একটা লিগে খেলতেছে মানে হচ্ছে যে ও একশো জন বা এক হাজার জনের মধ্যে একজন প্লেয়ার বাছাই হয়েছে। আমি ইয়াং ফুটবল প্লেয়ারদের জন্য ভিডিও টিউটোরিয়াল আপলোড করে থাকি। যারাই ফুটবল খেলেন নতুন ইয়াং, তারা ফলো দিয়ে রাখবেন আর ভিডিও শেয়ার শেয়ার করে রাখবেন। আজকে আমি কথা বলবো যে বিদেশি প্লেয়ার নিয়ে বা বাইরের বিদেশি কি, এটা তো আমাদের দেশের প্লেয়ার, যেমন Fahmidul, জামাল ভুঁইয়া, Hamza Chowdhury, তারেক গাজী, এগুলো তো আমাদের বাংলাদেশি ছেলেরা। বাইরের দেশে তাকে একটা ফুটবল ব্যাকগ্রাউন্ডে বা একটা ফুটবল পরিবেশে ওরা বড় হয়েছে। বাইরে যেহেতু বাংলাদেশের ফুটবল পরিবেশটা সুন্দর না, ভালো না, বাইরে দেশে যারা খেলাধুলা করে তাদের ফুটবল পরিবেশটা, জ্ঞানটা, চর্চাটা একটু ভালো, যে কারণে দেশকে এবং বাফুফেকে এ বিষয়ে গুরুত্ব দেওয়া উচিত। যারা এই নিয়ে মন্তব্য করছেন, কয়েক গোটা কয়েকজন মন্তব্য করছেন, দেখেন সারা দেশের মানুষ এক সাইডে, আপনারা এক সাইডে। গোটা দেশের মানুষ, আমাদের দেশের মানুষ ফুটবলের জন্য কতটুকু ইমোশনাল, আমরা কতটুকু জাতি হিসেবে ইমোশনাল, এটা দেখেন। Hamza Chowdhury যখন দেশে আসলো, তাকে বরণ করা নিয়ে এখন পর্যন্ত তার প্রথম ট্রেনিং সেশন দেখার পর যতটা সোশ্যাল মিডিয়ায় এই ভিডিওগুলো আসছে, I mean অসাধারণ। প্রত্যেকটা মিডিয়ায় মানুষ, যেমন হচ্ছে যে আমাদের ওয়ার্ল্ড কাপ আমরা দেখতেছি, এভাবে এই ট্রেনিং সেশনটা আপনারা চিন্তা করে দেখেন, আমরা দেশের মানুষ এই একটা ট্রেনিং সেশন, আমাদের স্টার প্লেয়ারের একটা ট্রেনিং সেশন দেখার জন্য যেভাবে আগ্রহে সোশ্যাল মিডিয়ায় দাঁড়িয়ে থাকি বা স্টেডিয়ামের আশেপাশে দাঁড়িয়ে থাকি, আমাদের দেশ যদি এশিয়া কাপ অথবা ওয়ার্ল্ড কাপের মতন স্টেজে খেলতে পারে ভালো, বিশ্বাস করেন কি হবে। আর এর মধ্যে যে আপনারা যারা গোটা কয়েকজন আছেন বাইরের দেশে প্লেয়ার নিয়ে আইসা, প্রবাসী ফুটবলার নিয়ে আইসা দেশের ফুটবলকে ধ্বংস করেন কিভাবে ভাইয়া? আর্জেন্টিনার প্রত্যেকটা যতটা প্লেয়ার, বেশিরভাগ প্লেয়ার যারা ন্যাশনাল টিমে খেলে বাইরের লিগগুলোতে খেলতেছে, প্রিমিয়ার লিগে খেলতেছে, লা লিগায় খেলতেছে, এই বুন্দেসলিগায় খেলতেছে, বিভিন্ন লিগে খেলতেছে। ফ্রান্সের প্লেয়ার বিভিন্ন জায়গায় খেলতে, লা লিগা বলেন, প্রিমিয়ার লিগ, I mean প্রত্যেক দেশের প্লেয়ারই বাইরের লিগগুলা লিগগুলাতে খেলতেছে। সো এই পরিবেশটা কেন এদের ফুটবল ধ্বংস হয় না? আসলে কি একটা ইনফরমেশন আপনি আপনাদের সাথে আজকে শেয়ার করতেছি। আমি কোচিং করতে গিয়ে আমি ইউরোপিয়ান কিছু কোচ কোচিং স্টাফদের সাথে আমার পরিচয় হয়, যারা আমার খুব ভালো বন্ধু হয়ে ওঠে। কাছ থেকে আমি জানতে পারছি যে দেখেন, ইউরোপে ফুটবল হচ্ছে বাগান, ফুটবলারদের বাগান। ওই বাগানে রোজ এক লাখের মধ্যে একটা ফুটে, লাল ফুল একটা। সো ওইখান থেকে ওই লাল ফুলটা ওরা পিক আপ করে। আর এভারেজ যে ফুটবলারগুলো আছে, এভারেজ যে ফুটবলার, এটা আমাদের যে খুব হাই লেভেলের বিপিএল বা আমাদের খুব হাই লেভেলের বাংলাদেশের যে যে লিগগুলোতে খেলে বাংলাদেশ অনুযায়ী এদের থেকেও ভালো ওদের এভারেজ প্লেয়ার, নর্মাল প্লেয়ার। ওরা ফুটবলই চিন্তা করে না। একটা প্লেয়ার যখন ছয় সাত আট বছর হয়ে যায়, ওরা বুঝতে পারে যে ও ফুটবলার হবে না হবে না। কারণ হচ্ছে কি, ও যদি বাই বর্ন ট্যালেন্টেড না থাকে, বাই বোর্ন I mean আগ্রহী না থাকে ফুটবলে, ওরা ওকে ফুটবলার হিসেবে কনসিডারই করে না। আর আমরা তো অনেক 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 পিছিয়ে, আর আমাদের দেশে ওই প্রবাসী ফুটবলার আসলে আমাদের ফুটবল ধ্বংস হয়ে যাবে, এটা একদম ভুল। যারা আপনারা এই মন মানসিকতা নিয়ে চলতেছেন, যারা আপনারা এই মন মানসিকতা পোষণ করেন, আপনাদের কাছে অনুরোধ, এসব বাদ দিয়ে দেন। আগ্রহী যারা হচ্ছে প্রবাসী ফুটবলার, অফকোর্স বাংলাদেশের ফুটবলার থেকে ভালো মেধাবী। আদারওয়াইজ এই ফাহমিদুলের কথাই যদি আমরা বলি, দেখেন Fahmidul একটা লিগে খেলতেছে মানে হচ্ছে যে ও একশো জন বা এক হাজার জনের মধ্যে একজন প্লেয়ার বাছাই হয়েছে। কেন ফাহমিদুলকে গুরুত্ব দেওয়া উচিত? দেখেন কারণ হচ্ছে কি, Fahmidul Hamza Hamza প্রিমিয়ার লিগের I mean best in the world লিগে খেলতেছে, তার মানে ও যে ওই লিগে খেলতেছে ওইটাই ওর বড় প্রমাণ। বাংলাদেশে আইসা ওকে প্রমাণ করতে হবে না, যদি ও প্রমাণ করতে না পারতো ওই প্রিমিয়ার লিগের আশেপাশে ও ফুটবলারই হতো না। এভাবে সোশ্যাল টিমে খেলতো, এই I mean football যেহেতু ভালোবাসে, ইউরোপের সবাই ফুটবল ভালোবাসে, এভাবে খেলতো, বিভিন্ন জায়গায় খেলে লাইফ শেষ, অন্য কাজ করতো, ব্যবসা করতো, অন্য কিছু হতো, ফুটবলার হতো না। ফুটবলার যখন হয়েছে, ইউরোপে একটা ফুটবলার যদি ফুটবলার হয়, তাকে বুঝতে হবে যে ও এক হাজার জনের মধ্যে বা এক লক্ষ প্লেয়ারের মধ্যে একজনকে পিক আপ করা হয়েছে। সো Fahmidul যদি এই ধরনের ট্যালেন্ট থাকে, যার ভিডিও ক্লিপ আমি গতকালকে ভিডিওতে দিয়েছি, অস্থির, এই ছেলে ইমেচিউর হতেই পারে না। ডিসিপ্লিন যদি না থাকে, ইয়াং প্লেয়ার অফকোর্স ডিসিপ্লিনের ঘাটতি থাকতে পারে, ওকে ডিসিপ্লিন আনতে হবে, তাই বলে বাদ দিয়ে দিবেন? সো এটাই, যারা প্রবাসী ফুটবলারদের নিয়ে দ্বিমত পোষণ করেন বা নেগেটিভ ধারণা পোষণ করেন, দয়া করে বাদ দিয়ে দিবেন। আর প্রবাসী ফুটবলার আসলে দেশের যে ফুটবল প্লেয়াররা, এরাও আরও কম্পিটিটিভ হবে। এরা না আমাদেরকে ভালো কিছু করতে হবে, আমাদেরকে ন্যাশনাল টিমে খেলতে হবে, আমাদেরকে বিভিন্ন, আমাদের মার্কেট ভ্যালুটা বাড়বে। আমাদের দেশের যে এই যে দেখেন মিডিয়া, Hamza আসাতে মিডিয়া স্পন্সর, এই যে অ্যাট্রাকটিভগুলো, ক্রিকেট কেন চলে, আমাদের মিডিয়ার লাইফলাইনটা ওইদিকে। এখন যদি ফুটবলে এই লাইফলাইনটা চলে আসে, ক্রিকেটও থাকুক, I mean এই লাইফলাইনটা যদি ফুটবল পায়, স্পন্সররা যদি ফুটবল পায়, আপনার ভাবতে পারেন কি হতে পারে। আর এগুলো সম্ভব যখন একজন ভালো স্টার প্লেয়ার আপনার টিমে থাকবে। Thank you very much, all the best guys.